তো গাইস, কালকে সারা রাত্রি ঘুমাতে পারিনি, কালকে সারা রাত্রি ঘুমাইনি, এই জন্য আজকে প্রচুর ঘুম পাচ্ছে আবার। ঘুমাতে হবে। ভাবলাম একটু ভিডিও করতে যাব, মানে রাস্তাতে একটু শর্ট ভিডিও করতে যাব আর কি। কিন্তু প্রচুর ঘুম পাচ্ছে, সত্যি প্রচুর ঘুম পাচ্ছে, কি বলবো, এতটাই ঘুম পাচ্ছে মানে বলার বাইরে, প্রচুর ঘুম পাচ্ছে। দেখি বিকেলবেলায় যদি ভালো লাগে তাহলে যাব, আর নাহলে তো ঘুম পাচ্ছে, কি করবো বলো। ঘুমায় যদি পড়ি, উফ, ঘুমায় যদি পড়ি তাহলে আর যাওয়া হবে না, আর না ঘুমালে যাব। কালকে সারা রাত্রি ঘুম হয়নি, সারা রাত্রি ঘুম হয়নি, একদম ঘুম হয়নি, এই জন্য আজকে ঘুম পাচ্ছে। কালকে ঘুমিয়েছি কটার দিকে, 4টে নাকি 4:30-এর দিকে ঘুমিয়েছি, আবার 8টার দিকে উঠে পড়েছি, ঘুমাইনি, এই জন্য প্রচুর ঘুম পাচ্ছে এখন। এত ঘুম পাচ্ছে যে ঠিক মতো কথাও বলতে পারছি না। আমার মুখটা যেন কিরকম লাগছে না, ব্যাঙের মতন। আমি দেখতে খারাপ, দেখতে অত সুন্দর না, তার জন্য তো তোমরা আমাকে পছন্দ করো না, তার জন্য তো লাইক করো না, শেয়ার করো না, কমেন্ট করো না, কিছুই করো না। একটু রোস্টারদের হাতে পড়ুক, একটু রোস্ট করুক ভিডিওটা নিয়ে, সেটাও করে না, কারণ আমি তো দেখতেই খারাপ। চলো, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share করবে। টাটা। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।